বন্ধুরা, আমি যদি আপনাদের বলি, আপনারা প্রতিদিন যে চাঁদটাকে আকাশে দেখতে পান, সেই চাঁদ কারোর ব্যক্তিগত সম্পদ হতে পারে কি? আপনাদের মধ্যে কেউ কেউ এই প্রশ্নের জবাব হয়তো এমনই দেবেন যে এটা আবার কখনো সম্ভব নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মজার প্রশ্নের কোনো উত্তর আছে কিনা। পৃথিবীর প্রথম মানুষ হিসেবে প্রায় পঞ্চাশ বছর আগে নীল আর্মস্ট্রং চাঁদে পা রাখেন। মানুষের এই ক্ষুদ্র পদক্ষেপটি মানব সভ্যতাকে বহুদূর এগিয়ে নিয়ে গেল। স্নায়ুযুদ্ধের সময় মহাকাশ অভিযান শুরু করার পরই মহাকাশের নানান বস্তুর মালিকানার বিষয়টি একটি বৃহত্তর ইস্যু হয়ে ওঠে। যখন নাসা তাদের প্রথম মনুষ্যবাহী মহাকাশযান চাঁদে পাঠানোর পরিকল্পনা গ্রহণ করে, তখন জাতিসংঘে বহির্জগতের মহাকাশ চুক্তি বা the outer space ট্রিটি নামের একটি চুক্তিপত্র গ্রহণ করা হয়। উনিশশো সাতষট্টি সালের এই চুক্তিতে স্বাক্ষর করে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাজ্য। সেখানে বলা হয়, পৃথিবীর বাইরের মহাশূন্যে চাঁদ এবং অন্যান্য যেসব বস্তু রয়েছে সেখানে অন্য কোনো দেশ দখল এবং অন্য কোনোভাবে নিজেদের সম্পত্তি বলে কেউই দাবি করতে পারবে না। প্রাচীনকালে জমির মালিকানার দাবি নিয়ে মজাদার কিছু নিয়ম ছিল। তখন এরকম সমতল ভূমি ছিল না, ছিল শুধু পাহাড় আর বন জঙ্গল। তো নিয়মটা ছিল এমনই যে ব্যক্তি একটা জঙ্গলের যতটুকু জায়গা পরিষ্কার করে চাষযোগ্য করে তুলতে পারবে, ততটুকু পরিমাণ জায়গার মালিকানা সে পাবে। কারণ তখন মানুষের তুলনায় ভূমির পরিমাণ অনেক বেশি ছিল। একবার আপনি চিন্তা করে দেখুন তো, যদি এই চুক্তি স্বাক্ষরিত না হতো তাহলে কি হতো? তাহলে জমির মালিকানা দখলের মতো আমেরিকা কি চাঁদকে নিজের সম্পদ বলে দাবি করত? বলাই যায় না, বিশ্বের অন্যতম পরাক্রমশালী এই দেশটির পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। এখন উনিশশো উনআশি সাল চাঁদ ও মহাশূন্যের অন্যান্য বস্তুতে বিভিন্ন রাষ্ট্রের কর্মকাণ্ড পরিচালনা করার ক্ষেত্রে সমঝোতা প্রস্তাব আনে জাতিসংঘ, যেটি আবার মনু এগ্রিমেন্ট নামেও বেশি পরিচিত ছিল। সেখানের মূল বিষয়গুলি ছিল, এসব কর্মকাণ্ড হতে হবে শান্তিপূর্ণ উদ্দেশ্যে এবং কোনো মহাকাশ স্টেশন বানাতে হলে আগে জাতিসংঘকে অবশ্যই জানাতে হবে কেন এবং কোথায় তারা সেটি বানাতে চায়।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি চাঁদে জমি কিনতে পারবেন? আসলে বর্তমান প্রেক্ষাপটে চাঁদ হলো মহাসাগরের মতো, সবাই একে ব্যবহার করতে পারবে, কিন্তু কেউ এর মালিকানা দাবি করতে পারবে না। উনিশশো সাতষট্টি সালে মহাকাশ চুক্তির পর কোনো রাষ্ট্র চাঁদকে নিজের সম্পদ বলে দাবি করতে পারছে না। আপনি চাঁদে যেতে পারবেন, এমনকি সেখান থেকে মাটিও আনতে পারবেন, কিন্তু মালিকানা দাবি করতে পারবেন। কিন্তু এই চুক্তিতে একটা ভুল ছিল। সেখানে লেখা ছিল কোনো রাষ্ট্র চাঁদের মালিকানা দাবি করতে পারবে না, কিন্তু কোথাও বলা নেই যে কোনো সাধারণ মানুষ মালিকানা দাবি করতে পারবে কি না। ব্যাস, এটা শোনা মাত্রই কিছু লোক তো উঠে পড়ে লাগলেন চাঁদকে নিজের সম্পদ বানানোর জন্য। The space settlement institute তো এয়ারলাইনের আদলে স্পেস লাইন চালু করতে চাইলো, কিন্তু সব ছাপিয়ে যে ব্যক্তির নাম সেটি না বললেই নয়, তিনি ডেনিস হোপ। আপনারা হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন সেই ব্যক্তির নাম এবং তার ছবি। আশির দশক হবে সময়টা। স্নায়ুযুদ্ধে পুরো পৃথিবী যখন পারমাণবিক বোমা থেকে বাঁচার উপায় খুঁজছিল, তখন ডেনিস হোপ নামের এক ব্যক্তি চাঁদে বসতি গড়ে তোলার কথা ভাবলেন। ডেনিস হোপ ছিলেন একজন জুতা বিক্রেতা। বিবাহ বিচ্ছেদের পর তার দেউলিয়া হওয়ার উপক্রম, এমত অবস্থায় তাকে নতুন কিছু শুরু করার কথা ভাবতে হচ্ছিল। তখন তিনি সম্পত্তি বিক্রির কথা ভাবছিলেন। ভাবতে ভাবতে জানলা দিয়ে বাইরে তাকাতেই তিনি দেখতে পেলেন চাঁদ। তখন তার মাথায় এলো, চাঁদের চেয়ে বড় সম্পদ তো আর কিছুই নয়। এরপর তিনি স্থানীয় গ্রন্থাগার ও বিভিন্ন জায়গা থেকে মহাকাশ সম্পর্কে জ্ঞান অর্জন শুরু করলেন এবং যখন উনিশশো সাতষট্টি সাল, তখন মহাকাশ চুক্তির ভুলটি তিনি খুঁজে পেলেন। আমেরিকান আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি মালিকবিহীন সম্পদের মালিকানার দাবি করে, অন্য কোনো ব্যক্তি সে সম্পদে দাবি না রাখে এবং কোনো সরকারি কর্মকর্তা স্বাক্ষর করাতে পারে, তাহলে সেই উক্ত সম্পদের মালিক তিনি হয়ে যান। এখন তিনি অনেক কাঠখড় পুড়িয়ে একটি ডকুমেন্ট তৈরি করেন এবং স্থানীয় মেয়রের অফিস থেকে তার স্বাক্ষর করিয়ে নেন। সেই স্বাক্ষরিত কাগজের দু কপি তিনি যথাক্রমে রাশিয়া ও জাতিসংঘে পাঠিয়ে দেন। কিন্তু এই চিঠি কেউ না পড়ার ফলে আমেরিকার নিয়ম অনুযায়ী ডেনিস হোপ হয়ে যান চাঁদের মালিক। ডেনিস হোপ চাঁদের মালিক হয়ে থেমে থাকেনি। তিনি পত্রিকায় চাঁদ কিংবা চাঁদের জমি বিক্রির বিজ্ঞাপনও দেন।
তিনি চাঁদে প্রতি একর জমি কুড়ি ডলার হিসেবে বিক্রির জন্য বিজ্ঞাপন দেন। আমেরিকার সাবেক রাষ্ট্রপতি জিমি কার্টারও তার কাছ থেকে চাঁদে জমি কিনেছেন বলে জানা যায়। তার ওয়েবসাইটে প্রাপ্ত তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত তার কাছে সর্বমোট ছশো এগারো মিলিয়ন একর জমি মানুষ কিনেছে। কিন্তু আসলেই কি তাই? তাহলে তো তার নাম পৃথিবীর সব থেকে বড় ধনীদের তালিকায় থাকার কথা। কিন্তু না, এটা পুরোটাই আসলে সাজানো। সাংবাদিকেরা তার কাছে চাঁদের দলিল দেখতে চাইলে তিনি নিজের বানানো একটি দলিল দেখান। সেখানে অনেক বানানো ব্যাকরণগত ভুল আছে। আসল দলিল তিনি সুরক্ষিত রেখেছেন বলে দাবি করেন। তার অঞ্চলের মেয়রের অফিসে জানতে চাওয়া হলে তার এ সম্পর্কে কিছুই জানে না বলে দাবি করেছেন। তবে হ্যাঁ, তার কাছ থেকে অনেকেই মজা করে কিংবা উপহার হিসেবে চাঁদের জমি ক্রয় করেছে, যা থেকে তার বাৎসরিক সাতাশ থেকে তিরিশ হাজার ডলার আয় হচ্ছে। এখন আপনাদের মনে হতে পারে যে চাঁদে তো জমি কিনেছি, কিন্তু আমেরিকার পতাকা কি এখনো চাঁদে আছে? নাসার মহাকাশযান থেকে কিছু ছবিতে দেখা যায় অ্যাপোলো ইলেভেন মিশনের সময় লাগানো পতাকাটি ছাড়া চাঁদের মাটিতে আমেরিকার লাগানো সবগুলো পতাকা এখনো দণ্ডায়মান। এর মধ্যে কিছু মজাদার তথ্যও আছে। সেই মজাদার তথ্যগুলি হলো, প্রচলিত তথ্য অনুযায়ী আজ থেকে প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে সোলার সিস্টেম গঠিত হয়। অল্প কিছুকাল পরে অনেকটা মঙ্গল গ্রহের মতো আকৃতির একটি শিলা ভূত্বকের কঠিন অংশ পৃথিবীর সাথে সজোরে সংঘর্ষ হওয়ার ফলেই নাকি চাঁদের সৃষ্টি। পৃথিবী থেকে আমরা সবসময় চাঁদের একই চেহারা দেখে থাকি, যদিও পৃথিবী ও চাঁদ উভয় নিজ নিজ কক্ষপথে কিন্তু ঘুরছে, তবুও চাঁদ সবসময় একই রকম। কারণ অনেক আগেই পৃথিবীর মহাকর্ষীয় প্রভাব চাঁদের নিজস্ব কক্ষপথে ঘূর্ণনকে ধীর গতি করে দিয়েছে। তাই এই অরবিটাল পিরিয়ড ও রোটেশন পৃথিবীর সাথে মোটামুটি মিলে যাওয়ায় চাঁদের ছবি আর পরিবর্তন হয়। পৃথিবীর বুকে থাকা চারশোরও বেশি গাছ এসেছে চাঁদের মাটি থেকে। আসলে ব্যাপারটি হচ্ছে, উনিশশো একাত্তর সালে অ্যাপোলো ফোরটিন মিশনে নভোচারী স্টুয়ার্ট রোসা প্রায় পাঁচশোর মতো উদ্ভিদ বীজ সাথে করে চাঁদে নিয়ে যান এবং চন্দ্রপৃষ্ঠে রোপণ করেন। পরে সেগুলো পৃথিবীতে ফিরিয়ে এনে অঙ্কুরিত করা হয়। গাছগুলো এখনো বেঁচে আছে, এগুলোকে মুন ট্রি নামে পরিচিত করা হয়। প্রাচীন চীনা বিশ্বাস অনুযায়ী একটি ড্রাগন যখন সূর্যকে গিলে ফেলে তখন সূর্যগ্রহণ হয়। তখন চীনারা তাদের পক্ষে যতটা সম্ভব আওয়াজ সৃষ্টি করত, যাতে ড্রাগনটি ভয় পেয়ে দূরে চলে যায়। চীনারা একসময় আরো বিশ্বাস করত চাঁদের গর্তের ভিতরে একটি বিশাল আকৃতির ব্যাঙ বসবাস করে, বা চারশো কোটি বছর আগে মহাকাশ থেকে ছুটে আসা একটি পাথর চাঁদকে আঘাত করলে ওই গর্তের সৃষ্টি হয়।
চাঁদকে আমরা যখন ক্রিসেন্টের আকারে বা অর্ধচন্দ্রাকৃতির মতো দেখি, তখন আমরা চাঁদ থেকে ছিটকে আসা সূর্যের আলোক দেখি। চাঁদের বাকি অংশটা খুবই অস্পষ্ট লাগে, সেটাও কিন্তু নির্ভর করে আবহাওয়ার উপর। শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি হলেন প্রথম কোনো ব্যক্তি যিনি উপলব্ধি করতে পারেন যে আসলে সংকুচিত ও প্রসারিত হচ্ছে না চাঁদ, বরং কিছু অংশে লুকানো থাকে। চাঁদের আরো অনেক কিছুই আছে যে এখনো আমাদের কাছে আছে। কিন্তু মজার ব্যাপার হলো উনিশশো অষ্টআশি সালে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় এই নিয়ে একটি জরিপ চালানো হয়েছিল। তাতে দেখা গেছে জরিপে অংশ নেওয়ার লোকজনের তেরো শতাংশই বিশ্বাস করেন চাঁদ চিজ বা পনির দিয়ে তৈরি। আপনি যতক্ষণ এই ভিডিওটা দেখলেন ততক্ষণে হয়তো পৃথিবী থেকে চাঁদ খানিকটা দূরে সরে গেছে। হ্যাঁ, প্রতি বছর পৃথিবী থেকে কিছুটা ঘূর্ণন শক্তি নিয়ে নেয় চাঁদ, তার ফলে নিজস্ব কক্ষপথ থেকে তিন পয়েন্ট আট সেন্টিমিটার উপরে চলে যাচ্ছে চাঁদ। গবেষকরা জানিয়েছেন সৃষ্টি লগ্নে পৃথিবী থেকে বাইশ হাজার পাঁচশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থান করছিল এই চাঁদ, কিন্তু এটি এখন বর্তমানে চার লক্ষ পঞ্চাশ হাজার কিলোমিটার দূরে চলে গেছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরো ইতিহাসের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।